আজকে রাতে করব মাটির পাতিলে চিতই পিঠা। তো কিভাবে করব সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। Hello my lovely viewers, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। I hope তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলো, সকাল থেকে ভিডিওটা শুধু শুরু করেছি, তারপর সারাদিন কোনো কিছু শেয়ার করিনি, কারণ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মাটির পাতিলে আমি করছি চিতই পিঠা, একদম ঘরের লোকাল চাল। তো চালগুলো আর ভিডিও করিনি, চালগুলো আমি মানে কিভাবে গুঁড়ো করেছি সব কিছুই তোমাদেরকে বলবো, সম্পূর্ণটা দেখতে থাকো। এই পিঠাগুলো খেতে এত মজা, এত মজা। যদিও বা এখন মাটির পাতিলটা মানে অতটা ভালো না, জানো, আগে আমার দিদা কুচবিহার থেকে মাটির পাতিল নিয়ে আসতো, নিচটা না অনেক গর্ত টাইপের থাকতো, আর হচ্ছে চিতই পিঠাটা অনেকটা সুন্দর হতো, একদম মানে এত মোলায়েম হতো, মানে হাত দিয়ে টিপলে পরে না এত সুন্দর লাগতো, আর খেতে দুর্দান্ত দুর্দান্ত, মুখে দিলেই মিলিয়ে যেত। আর আমি দেখো মিক্সিতে কিন্তু গুঁড়া করেছি বন্ধুরা, কারণ আমি তো ঢেকি বলো তারপর সাম বলো এইসব আমাদের বাড়িতে নেই, আর হচ্ছে পৌষ পার্বণে তো ঢেকিতেই করা হয়, তো সেটা অন্য কারো বাড়িতে করা হয়, আমাদের বাড়িতে কিন্তু নেই। তো মিক্সিতে আমি চালগুলো চালগুলো গুঁড়া করেছি, এখানে পাঁচশো গ্রামের মতো চাল নিয়ে নিয়েছিলাম। তো গুঁড়া করে তারপরে এখানে হচ্ছে এখানে চিতই পিঠা করছি। আর এই হাঁড়ির পাতিলের ঢাকনিটা না, মানে যে মাটির ঢাকনিটা একদম ছোট, তো তো পিঠাগুলো অত ছোট ছোট হয়, ভালো হয় না, হাওয়া বেরিয়ে যায়, তাই আমি এখানে ভাতের হাঁড়ির ঢাকনিটা দিয়ে দিয়েছি। তো তোমরা কে কে চিতই পিঠা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই পিঠাগুলো খাওয়া কিন্তু শরীরের পক্ষেও খুবই উপকারী, খুবই। তোমরা যদি চাও এই পিঠাগুলোকে লবণ, তারপর ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে খেয়ে দেখবে, আরও বেশি টেস্টি লাগে। আমার বরবাবু বলছিল গুড় দিয়ে বানাও, তাই আমি এভাবে গুড় দিয়ে বানাচ্ছি। যদি বা হতো খেজুরের গুড় তাহলে তো আরও কথাই হতো না, মানে ছোটোবেলায় খেজুরের গুড় দিয়ে মা চিতই পিঠা বানিয়ে দিত, এত সুন্দর লাগতো খেতে, মানে বলে বোঝাতে পারবো না। তো সেই দিনগুলো তো হারিয়েই গেছে, এখন আর পাওয়াই যায় না খেজুরের গুড়। তো তারপরে আমার পিঠা বানানো কমপ্লিট, খাওয়াও কমপ্লিট, সেগুলো আর কোনো কিছুই ভিডিও করিনি। তারপরে আমি পাতিলটা না আরেকটু ধুয়ে নিয়েছি, আর একটুখানি ধুয়ে নিয়ে এখানে আমি যেহেতু দুপুরে মাছ রান্না করেছিলাম, তারপরে অনেকটা মাছ বেঁচে গেছিলো, সেই পাতিলেই আবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল মাছ, মানে মাটির পাতিলে যে মাছ ভাজা করছি, এত সুন্দর সেন্ট। আর না আমার বড় মাছ খেতে একদমই ভালো লাগে না, বাট আমি যখন এই ভাজি মাছটা খেয়েছি রাতের বেলা, এত একটা সেন্ট আর এত সুন্দর নরম মানে হয়েছে, ভেতরটা একদম তুলতুলে করছিল। তো চলো, খুব টেস্টি হয়েছিল। আর এই মাটির পাতিলটা মাঝখানটা কেন কালো হয়ে গেছে চলো বলে দিচ্ছি। যখন নাকি পৌষ পার্বণ ছিল, তো পৌষ পার্বণে এনেছিলাম, এখানে আমরা অনেক চিতই পিঠা করেছিলাম আর সবাইকে দিয়েও ছিলাম। তখন আমার শাশুড়ি মারা ছিল বাড়িতে, এখন তো নেই, ঘুরতে গেছে, তাই দেওয়া হয়নি। তো তাদেরকেও কিন্তু দিয়েছিলাম, আর অল্প করে বানিয়েছিলাম শুধু ঘরের জন্য, তাই কাউকেই দেওয়া হয়নি, আমরাই খেয়েছি।
তো আরেকদিন বানালে আবার অবশ্যই সবাইকে দিব, কারণ সবাইকে দিয়ে খাওয়ার মজাটাই আলাদা, তাই না বলো? তো চলো মাছ ভাজির কালারটা একবার দেখো, জাস্ট বাও জাস্ট বাও। পৌষ পার্বণে অনেকগুলো চিতই পিঠা বানানো হয়েছে ওখানে, তাই ওটা না মাটির তো নিচটা আর কি কালো হয়ে গেছে। কিন্তু কি বলতো, তাই বলে কোনো কিছু এখানে পড়া মানে যে আমি পিঠাগুলো করছি পড়া লাগবে দাগ হবে সেরকম কোনো ব্যাপার নেই। আর করেছিলাম এই যে ডালের বড়া, ডালের বড়াগুলো আমি কড়াইতেই করেছি। ভিডিওটা কেমন লাগলো জানি।